বন্ধুরা, আমরা হলিউড বলিউড অনেক মুভিতে দেখছি গ্রিন স্ক্রিন ভিডিওর কাজ, আর এই গ্রিন স্ক্রিনের ভিডিওর কাজগুলো সফটওয়্যার দিয়ে করতে হয়। এখন থেকে মোবাইলে করা যাবে। চলুন গ্রিন স্ক্রিন ভিডিও কি সেগুলো একটু দেখে আসি, পরে আমরা এই কাজগুলো শিখব কিভাবে করতে হয়। পূর্বের ভিডিওটি দেখুন এবং পরে সেম ভিডিওটি দেখুন কিভাবে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করা হলো। এই সফটওয়্যারগুলো অনেক দামি সফটওয়্যার, কিন্তু অ্যান্ড্রয়েডের কাইনমাস্টার অ্যাপস দিয়েই খুব সহজেই ভিডিও ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যায়। অনেকের হয়তো কাইনমাস্টার ফুল ভার্সনটা নাই, অনেকের হয়তো ভিডিও লেয়ার কীভাবে অ্যাড করতে হবে জানেন না, ভিডিও লেয়ারটা হয়তো অনেকের কাছে নাই। কাইনমাস্টার কীভাবে ভিডিও লেয়ার অ্যাড করতে হয় এটা আমি আরও একটি ভিডিও দেখাই দিব। আজকে দেখাবো যে কিভাবে ভিডিও ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হয়। আমরা ভিডিওগুলো একটু দেখি। এই কাজগুলো করা হয়েছে বেসিক্যালি কম্পিউটার দিয়ে, অনেক হাই কনফিগারের কম্পিউটার দিয়ে। মেয়েগুলো স্টেজে নাচার টাকা নাই, সাহসও নাই, তাই ভিডিও ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে একটা স্টেজ তৈরি করে দিন, যেন এরা যেন স্টেজে তৈরি করতে পারে। জাস্ট একটু ফান করার জন্য ভিডিওটা অ্যাড করছিলাম। চলুন তাহলে শুরু করি। বন্ধুরা, আমরা এতক্ষণ অনেক গ্রিন স্ক্রিন ভিডিও দেখলাম, যে দেখে হয়তো অনেকটাই বুঝতে পারছি যে কীভাবে ভিডিও ব্যাকগ্রাউন্ড রিমুভ করে হলিউড বলিউড মুভিগুলো অনেক হাইলাইটস করা হয়। এই গ্রিন স্ক্রিনে ভিডিও কাজগুলো করতে হলে অনেক হাই কনফিগারেশনের পিসি, পাশাপাশি যে সফটওয়্যারটা ব্যবহার করা অনেক দামি সফটওয়্যার, কিন্তু এখন বর্তমানে অ্যান্ড্রয়েড মোবাইল ফোন দিয়েও সম্ভব। আমরা কয়েকটি পিকচার দেখি। অ্যাভেঞ্জার্সে যেই মুভিটা করা হয়েছে, দেখুন পূর্বের অ্যানিমেশন এমন, আর ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করার পরে অ্যানিমেশনটা দেখুন। তো দেখি এখন কিভাবে করতে হয় কাইনমাস্টারে ভিডিও ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে হয়। প্রথমে কাইনমাস্টার যেতে হবে। অনেকের কাছে কাইনমাস্টারটা তো ফ্রি নাই, ফুল ভার্সন নাই। পাশাপাশি কীভাবে ভিডিও লেয়ার অ্যাড করতে হবে, পাশাপাশি এটা কীভাবে ফুল ভার্সন নিতে হবে, এটা নিয়ে পরবর্তীতে আমি একটা ভিডিও তৈরি করে দিব। সর্বপ্রথম আমরা একটা ভিডিও তৈরি করি কীভাবে ভিডিও ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে হয়। এই জন্য আপনার ফাইল ম্যানেজারে যেতে হবে, যে একটা ভিডিও সিলেক্ট করুন। আমি একটা স্টেজের ভিডিও সিলেক্ট করলাম।
তারপর লেয়ারে যাব, লেয়ারে যে ভিডিওতে যেয়ে আরেকটা ভিডিও নিব। আমি গ্রিন স্ক্রিনে একটা ভিডিও ইউটিউব থেকে ডাউনলোড করে নিচ্ছি আপনাদের দেখার সুবিধার্থে। এই ভিডিওটা তৈরি করার জন্য আপনার ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা অবশ্যই গ্রিন হতে হবে। গ্রিন না হলে আপনি ভিডিও কাজ করতে পারবেন না। ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করার জন্য আপনার ব্যাকগ্রাউন্ডটি, ভিডিওর ব্যাকগ্রাউন্ডটি অবশ্যই গ্রিন হওয়া লাগবে। ক্রপ করে দিচ্ছি, লেফট সাইড ক্রপ করে দিলাম। আপনি ইচ্ছা মতন কাস্টমাইজ করতে পারেন, ছোট বড় করে নিতে পারেন। তো আমরা দেখি এখন ভিডিও ব্যাকগ্রাউন্ড কীভাবে চেঞ্জ করতে হবে, কীভাবে চেঞ্জ করা যায়। আপনি ইচ্ছা মতন বড় ছোট করতে পারবেন, ইচ্ছা মতন কাস্টমাইজ করতে পারবেন। এখন এই যে ব্যাকগ্রাউন্ডটা আছে আমরা দেখতে পাচ্ছি গ্রিন ব্যাকগ্রাউন্ড। গ্রিন ব্যাকগ্রাউন্ড হইলে আপনার ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ হওয়া সম্ভব, ব্যাকগ্রাউন্ডটা ট্রান্সপারেন্স হয়ে যাবে। অন্য কোনো কালার থাকলে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করা সম্ভব না। এই জন্য ক্রোমাকিতে যেতে হবে। ক্রোমাকিতে যাওয়ার পরে এনাবেলে ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখছেন যে কীভাবে ভিডিও ব্যাকগ্রাউন্ড আউট হয়ে গেল। আমরা এখন একটু প্লে করে দেখি। হ্যাঁ, এই তো আমাদের স্টেজে দুটা মেয়ে নাচতেছে, এখন আর তারা গ্রিন রুমে নাচতেছে না। এখন এটা আমরা সেভ করি। সেভ করতে একটু সময় লাগবে। সেভ করার পরে আমরা প্লে করে দেখি কি ভিডিও তৈরি হইল। এই তো যে দুটা মেয়ে গ্রিন রুমে ছিল, গ্রিন স্ক্রিন ব্যাকগ্রাউন্ড আউট হয়ে গিয়ে তারা এখন স্টেজে নাচানাচি করতেছে। এভাবে আপনি প্রত্যেকটা গ্রিন ভিডিওগুলা আপনি কাইনমাস্টার অ্যাপস দিয়ে অ্যান্ড্রয়েড মোবাইলের মাধ্যমে অনেক সুন্দর এডিটিং করতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটা যদি অবশ্যই ভালো লাগে আর ভিডিওটা যদি আপনাদের পছন্দ হয় লাইক করতে ভুলবেন না। আরেকটা কথা, এই কাইনমাস্টার যদি ভিডিও লেয়ারটা যদি না থাকে
এই জন্য
কিভাবে ভিডিও লেয়ার অ্যাড করতে হবে পরবর্তীতে এই নিয়ে আমি একটা টিউটোরিয়াল তৈরি করে দিব।
দেখিয়ে দেব।
তো বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় Android tips bangla র সাথে যুক্ত থাকবেন।
সাথে যুক্ত থাকবে।
নতুন নতুন টিপস পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।
নতুন নতুন টিপস চ্যানেলটি এখন করে রাখবেন,
Please subscribe, subscribe, subscribe.
নিরাপদে থাকবে সবসময়।
আজকের মতন এখানেই, টাটা।